নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মোতিচুরের লাড্ডু। ছেলে অনেক দিন ধরেই বলছে যে আজকে মা একটু লাড্ডু করো, লাড্ডু বানাও, লাড্ডু বানাও। তো হচ্ছে তা আজকেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। দেখুন বন্ধুরা, তার জন্য আমার ছোলা ডাল অর্থাৎ চানা ডাল আমি ওই 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে দেখুন একটু মোটা মোটা হয়ে গেছে, বেশ ভালোই মোটা মোটা হয়ে গেছে। এই দেখুন ভেঙে যাচ্ছে, নখ দিলেই ভেঙে যাচ্ছে। এইভাবে এই ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার পেস্ট করে নেবো, তার জন্য দেখুন বন্ধুরা এতে কিন্তু একটু জল নেই, একদম শুকনো। এই অবস্থায় আমি ওই জাস্ট এর মধ্যে পেস্ট করব, আর ওই চামচ দিয়ে নেড়ে নেড়েই মানে নেড়ে নেবো আর মানে ঘোরাবো, মানে এইভাবেই পেস্টটা করে নিতে হবে, নইলে বন্ধুরা একটু জল দেওয়া যাবে না এর মধ্যে। এবার তাহলে আমি পেস্ট করে নিই। বন্ধুরা দেখুন আমি এটা পেস্ট করে নিয়েছি, একদম দেখুন শুকনো, একটু জল ছাড়া, একদম মানে জল না দিয়েই বেটেছি, মানে জাস্ট আমি জল থেকে ওই ডালগুলো তুলে নিয়েছিলাম, নিয়ে মিক্সিতে পেস্ট করলাম, মানে জল ঝরিয়ে নিয়ে শুধু মিক্সিতে পেস্ট করেছি, একটু জল না দিয়ে। এবার বন্ধুরা এই পাত্রে আমি এটা পেস্টটা তুলে নেব। বন্ধুরা দেখুন আমি গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা হচ্ছে ঘি দেব, আর এক চামচ দেব, আর এর মধ্যে একটু সাদা তেল দেব। 2 চামচ দিয়েছি আর একটু সাদা তেল দিয়েছি। এবার আরেকটু এর মধ্যে হচ্ছে ঘি দেব, ব্যাস এখন আর দেবো না কিছু। এবার বন্ধুরা তেলটা গরম হবে। আর দেখুন আমি এই যে একদম শুকনো শুকনো অবস্থায় নিয়ে নিয়েছি, এটাকে এইভাবে হাতে নেব, নিয়ে জাস্ট এরকম চ্যাপটা চ্যাপটা করব, এই যে এইভাবে একদম সরু সরু মানে পাতলা পাতলা থিকনেস, এই চ্যাপটা চ্যাপটা করবো এরকমভাবে। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো এইভাবে। এই বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এরমভাবে দিয়ে দেবো। এই প্রত্যেক কটা আমি এরমভাবে দিয়ে দেবো। এই যে আবার একটা দেখুন বন্ধুরা। এবার খুব একটা বেশি জোর দিয়ে ভাজবো না, গ্যাসের ফ্লেমটা একটু কম দেব, দিয়ে এইভাবে একদম পাতলা পাতলা।
এবার এটা এইভাবে আমি প্রত্যেক কটা করে নেব। বন্ধুরা দেখুন, বেশি লাল লাল করিনি, জাস্ট দু পিঠ হয়ে গেছে, মানে শক্ত শক্ত মতনই হয়ে গেছে। আমি এই এবার তুলে নেব এগুলোকে, একটা একটা করে সব তুলে নেব। আবার এইগুলো যেগুলো রয়েছে এইগুলো আমি একটা একটা করে খুলে নেব। বন্ধুরা দেখুন, আমি সব ভেজে নিয়েছি। এবার এইগুলোকে আমি ছোট ছোট টুকরো করে মিক্সির জারে দিয়ে একটু গুঁড়ো করে নেব। এই যে এরমভাবে ছোটো ছোটো টুকরো করে নেব। এইভাবে সব একদম টুকরো টুকরো করে মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নেব। বন্ধুরা দেখুন, আমি সবগুলো মানে এর মধ্যে দেওয়া হয়নি, দুবারে হবে। তা বন্ধুরা আমি এইভাবে এটাকে আমি একটু গুঁড়ো করে নেব মিক্সিতে। একবার দিয়ে নিই, তারপরে আরেকবার দেব। বন্ধুরা দেখুন, একবার আমি নিয়ে নিয়েছি। এই যে দেখুন টেক্সচারটা বুঝতেই পারছেন, একটু দানা দানা মতন, দানা দানা বলতে কি একদম তো মিহি পেস্ট হয় না, এই যে এইরকম। আর এইদিকে আমি আর একবার করে নেব। বন্ধুরা আমি তেল আর ঘি দিয়ে ওটা তো ভেজে নিলাম, ডালের ওই টিকিয়া মতন করে ভেজে নিলাম। আর তারপরে যে তেলটুকু ছিল সেগুলো উঠিয়ে নিয়ে আমি এবার ঘি দিয়েছি। কিন্তু বন্ধুরা অল্প একটুখানি, 1 চামচ 1.5 চামচ মতো ঘি দিয়েছি। আর এইদিকে বন্ধুরা দেখুন, আমার পুরোটা হচ্ছে গুঁড়ো করা হয়ে গেছে। এবার এইটা হচ্ছে হয়ে গেলে এবার আমি এইটাকে ঢেলে আস্তে করে 5-7 মিনিট ধরে নাড়বো। বন্ধুরা দেখুন, আমি 5-7 মিনিট নেড়ে নিয়ে এটা আমি এবার নামিয়ে রাখবো। এবার এর জন্য আমি চিনির শিরাটা তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, কড়াটা আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমার হচ্ছে এটা হচ্ছে মোটামুটি 5-7 মিনিট নাড়া হয়ে গেছে। এবার বন্ধুরা একটা জিনিস, এটা হচ্ছে অনেকটা দেখতে কেমন হবে বলুন তো, যে আমরা সুজিটা ব্যবহার করি না, ওরকম রুক্ষ রুক্ষ মতন খুসখুসের মতন ওরকম একটা হচ্ছে টেক্সচারটা হবে। আর এইদিকে আমার এই কাপের হচ্ছে আমার ডাল নেওয়া ছিল 2 কাপ, 2 কাপের একটু কম ছিল। আমি সেই যতটা ডাল ছিল যে মাপের সেই মাপেরই আমি এখানে চিনি অ্যাড করছি। এই যে বন্ধুরা আমার এতটা নেওয়া ছিল, মানে 1 কাপ আর 1 কাপের এই কম, এবার সেইটাই আমি দিয়ে দিলাম। আর এই কাপের 1 কাপ মতো জল নেব আমি, যেহেতু 1.5 কাপের বেশি সেহেতু আমি 1 কাপের সামান্য একটু কম জল নেব। 1 কাপে নিচ্ছি বন্ধুরা, যেহেতু প্রায় 2 কাপের কাছে, তার হাফ জল নিতে হবে, আপনারা যা নেবেন তার হাফ। আমি 1 কাপে দিচ্ছি এখানে, দিয়ে এবার এটা নাড়বো। বন্ধুরা দেখুন, এটাকে আমি এবার নাড়বো।
বন্ধুরা দেখুন, আমি এর মধ্যে 4টে এলাচ সামান্য একটুখানি হামানদিস্তিতে গুঁড়ো করে তার হচ্ছে দানাগুলো দিয়ে দিয়েছি, এই যে মানে থেতো করে তার দানাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু অনবরত নাড়তে হবে এরমভাবে। বন্ধুরা দেখুন এটা হয়ে গেছে। এবার কতটা হয়েছে আমি সেটা বোঝাচ্ছি। এই যে একটুখানি হাত দিয়েছি, দিয়ে দেখুন গরম, এই যে এই যে এই যে একটুখানি যে এরকম হচ্ছে, হ্যাঁ একটু সামান্য আঠা আঠা, লাল লাল হয় না।
লাল লাল মতো আঠা।
এবার হ্যাঁ, এবার এর মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। এই যে
কি গুঁড়ো? ওই গুঁড়োটা
গুঁড়ো বলছিস কেন? বন্ধুরা এর মধ্যে একটুখানি আমি হচ্ছে লেমন জুস অ্যাড করে দিচ্ছি। আর হচ্ছে ওটা হচ্ছে 2-3 ফোঁটা দিয়েছি। আর সামান্য একটুখানি food colour, orange food colour, সেটা একটু সামান্য দিয়ে দিচ্ছি,
করছেই তো না।
সামান্য, এর থেকে বেশি না। আর লেমন জুসটা দিলাম কেন, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে দেখুন বন্ধুরা, এই যে এই কালারটা চলে এসছে। বন্ধুরা লেমন জুসটা দিয়েছি যে অনেক সময় যেহেতু চিনির রস মানে চিনির শিরা, সেহেতু অনেক সময় ওপরে সাদা সাদা মতন হয়ে থাকে। লেমন জুসটা দিলে ওই সাদা সাদা হবে না। আর একটুখানি ফুড কালার দিয়েছি, ফুড কালার দিলে দেখতেও ভালো লাগে, কালারটা সুন্দর আসে। এবার এটা দিয়ে একটু নেড়ে নেব। বন্ধুরা দেখুন এইটা তখন কতটা জল জল মতো ছিল, এখন দেখুন কতটা শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা একদম শুকিয়ে গেছে। এবার এটা লাড্ডু তৈরির জন্য রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গোল গোল করব। এই নিলাম, একটুখানি জুড়িয়েও গেছে।
হাতে ঘি মাখিয়েছে তো,
হ্যাঁ হাতে, হ্যাঁ অবশ্যই হাতে ঘি মাখিয়ে নিয়েছি।
নাহলে তো গোল হবে না আর কি।
হ্যাঁ ঠিক আছে, সাইজ নাকি একটু ছোটো ছোটো
না না ঠিক আছে।
বাবু। এই বন্ধুরা দেখুন সেম বেরোচ্ছে।
হ্যাঁ একদম গন্ধটাও একদম সেম বেরোচ্ছে। দুটো হলো। এবার মা এগুলো সব করে নেবে আস্তে আস্তে।
এটা ভিডিও কর। বন্ধুরা দেখুন হাত দিয়ে হালকা করে প্রেস করলেই কিন্তু এটা গোল হয়ে যাচ্ছে। মানে আমি হাতে দুটো সামান্য এরমভাবে করলেই কিন্তু গোল হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন লাড্ডুগুলো কত সুন্দর খেতে হয়েছে, মানে কত সুন্দর টেস্টিও হয়েছে। তা হচ্ছে আপনারা অবশ্যই এইভাবে মতিচুরের লাড্ডুগুলো ট্রাই করবেন। আর আমি যেইভাবে করেছি কতটা মানে লোভনীয় সেটা আমার ছেলে খেলেই বুঝতে পারবে। তা বন্ধুরা দেখুন, বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আবার পরবর্তী কোনো রেসিপি নিয়ে আবার পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে কথা হবে।